মিডিয়ার এ টু জেড সকল ধরনের কাজকর্ম এখানে করা হয় এবং কখনো মাধ্যম ছাড়া কিন্তু সাকসেস হওয়া যায় না। BD Imran, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কোথায় আসছি? আমার প্রাণপ্রিয় বন্ধুর কাছে, যার কারণে মানে আমি যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম শূন্য থেকে, সে কিন্তু আমার পাশে ছিল এবং অনেক ইন্সপায়ার করছে, অনেক উৎসাহিত দিয়েছে। আজকে কিন্তু তার অফিসে চলে আসলাম, আর তার অফিসে এমন ধরনের কাজগুলো করা হয় যেগুলো হচ্ছে অনলাইন ভিত্তিক। আর তার অফিসের মানে যে অফিস সংক্রান্ত সম্পূর্ণটা নাম digital web IT, তাই না?
digital web IT. হ্যাঁ।
এখানে বিভিন্ন ধরনের হচ্ছে আপনাদের কোম্পানির প্রমোশনের জন্য বা বিজ্ঞাপনের জন্য তাদের সহায়তা দরকার, আপনাদের পণ্য মানে কারণ হচ্ছে কি প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা না একটা মাধ্যম লাগে, কখনো মাধ্যম ছাড়া কিন্তু সাকসেস হওয়া যায় না। আজকে কিন্তু তারা একটা ইয়ে নিয়েছে, উদ্যোগ নিয়েছে, যেটা হচ্ছে আর কি রাস্তার ভিতরে যে মানুষগুলো আছে, I mean হচ্ছে আমাদের মা বাবা ভাই বোনদের বয়সে, তাদেরকে আমরা কি করব, শরবত দিব। আর এটা হচ্ছে ডিজিটাল ওয়েব আইটির পক্ষ থেকে। আর এই কাজে আমি সামিল হয়ে নিজেকে খুব মানে ধন্য মনে করছি এবং আমি খুব প্রাউড ফিল করতেছি যে আমার বন্ধু এরকম একটা উদ্যোগ নিয়েছে। যাই হোক, আমারও মানে উদ্দেশ্যটা ছিল, আমার টাকাটা বাইচা গেছে এখান দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে অসংখ্য ধন্যবাদ। এই যে উষ্ণ গরমের মধ্যে মানে আমাদের সাথে তুই আইসা মানে এতটা সহযোগিতা করার জন্য, আমাদের কাজগুলো আরো ফাস্ট হইছে, মানে এই জন্য আসলে তোরা আরো বেশি ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।